কাল এশিয়া কাপ ফাইনাল আরো একবার পাক ভারত মুখোমুখি প্রথমবার মহাদেশীয় শিরোপার মঞ্চে তেইশ পরিচালক পদে ষাট মনোনয়ন বিক্রি নির্বাচক পদ ছেড়ে বিসিবি নির্বাচন করছেন আব্দুর রাজ্জাক খুবই মুশকিল যে আগে একেবারেই চিন্তা করিনি আবার এটাও ঠিক না যে একদম আজকে এখন ডিসিশন নিয়ে নিয়ে নিলাম মানে এটা জাস্ট দুইভাবে চলছিল আমার মাথার মধ্যে যে আসলে কি করলে ভালো হয় কালেশিয়া কাপ ফাইনাল আরও একটি ভারত পাকিস্তান ম্যাচ এক টুর্নামেন্টে রেকর্ড তৃতীয়বার দেখা হচ্ছে দু দলের আগের দুই দেখা এক পেশে ম্যাচ জিতে অপ্রতিরোধ্য ভারত তবে ফাইনালে প্রতিদ্বন্দ্বিতার আসা পাকিস্তানের দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে রাত সাড়ে আটটায় শুরু হবে শিরোপা নির্ধারণী ম্যাচ এশিয়া কাপের ইতিহাসে অন্যরকম সুপার সানডে একচল্লিশ বছরে প্রথমবার পাক ভারত ফাইনাল জৌলুষ্টি আগের মতো রোমাঞ্চ আর নাটকীয়তা খুঁজে পাওয়া কঠিন তারপরও দুদেশের সীমান্তে রক্তক্ষরণ ও রাজনৈতিক বৈরিকায় বাড়তি আলোচনায় ভারত পাকিস্তান মহারণ গ্রুপ পর্বের মতো সুপার ফোরেও হাত মেলায়নি ক্রিকেটাররা পাকিস্তানের টুর্নামেন্ট বয়কটের ডাক ও ম্যাচ রেফারি আইক্রাফ্টের দুঃখ প্রকাশ উত্তপ্ত করেছিল মরুভূমি আর মামিরাতে ফাইনালের আমেজ নেই বললেই চলে তবে দু দেশের সমর্থকরা প্রতিদ্বন্দ্বিতার আশায় শিরোপা নির্ধারণীতে একে অন্যকে সমীহ করেই কথা বলছে ভারত পাকিস্তান লড়াই দর্শকদের কাছে অবশ্যই রোমাঞ্চের সবাই দেখতে চাইবে অভিষেক আফ্রিদি একে অন্যের বিপক্ষে কেমন করে আমার মনে হয় ম্যাচটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে দুবাই স্টেডিয়ামে উইনিং কম্বিনেশন ধরে রাখতে পারে দুদল আসলে আনবিটেন টিম ইন্ডিয়া টানা তিন ফিফটি আর তিনশোর উপর রান করা অভিষেক শর্মা ভারতের এক্স ফ্যাক্টর বোলিং এ কুলদীপ যাদব তেরো উইকেট নিয়ে সবার উপরে তারপরও ম্যাচ জয়ের হিসাব দূরে ঠেলে আক্ষেপ সেরা ক্রিকেট খেলতে আমি বলবো সেরা ক্রিকেট খেলতে পারেনি ভারত রানিং বিটুইন দ্য উইকেটে আরো ভালো হতে হবে পার্টনারশিপ গুলো বড় করা গুরুত্বপূর্ণ বোলারদের পাওয়ার প্লেতে আরো বিচক্ষণ হতে হবে ফিল্ডিং নিয়ে কঠোর পরিশ্রম করতে হবে মরোবুন্চে নায়ক হতে চাইবেন शाहिद আফ্রিদি 6 ম্যাচে 9 উইকেট নিয়ে পাক পেসার потуত বলে চ্যালেঞ্জ জানamen ভারতীয় ব্যাটারদের মেন ইন দুশ্চিন্তার কারণ ব্যাটিং ধারাবাহিকতার অভাবে ভুগছেন সালমান ফকর জামান সাইমায়ুব্রা টি-20 শেষ 10 দেখে আগে ব্যাট করা দলের জয় মাত্র একবার তাই টস ভাগ্য হতে পারে ফাইনালের রিনায়ক ভারতের নবম নাকি পাকিস্তানের তৃতীয় এশিয়া কাপ নির্ধারণ হবে মরুর বুকে বিতর্ক দিয়ে যাওয়ার শুরু শেষবেলায় এসেও বিতর্কই সঙ্গী টুর্নামেন্টের রীতি ভেঙে ফাইনালিস্ট দুই দলের আনুষ্ঠানিক ফটো সেশন ছাড়াই মাঠে গড়াবে এশিয়া কাপ ফাইনাল আগে দুদেশের সাবেকদের আগ্রহের কেন্দ্রে টিম ইন্ডিয়া ওপেনার অভিষেক শর্মা টুর্নামেন্ট জিলে দল ভালো না করলেও ফাইনালে অলৌকিক কিছু আশায় ওয়াসিমা ক্রাম হ্যান্ডশেক বিতর্ক দিয়ে শুরু ফটো বর্জন দিয়ে শেষ বৈরিতার ভারত পাকিস্তান এশিয়া কাপ ফাইনালের আগে দেখা মেলেনি চিরায়ত ফাইনালিস্ট ফটোশুট অপ্রতিরোধ ভারত একমাত্র অপরাজিত দল সূর্যকুমার যাদবের টিম ইন্ডিয়া বিপরীত চিত্র পাকিস্তানের গ্রুপ পর্বের পর সুপার ফোরেও সাবেকদের কাঠ গড়ায় পাকিস্তানে শূন্য আউট হয়ে রেকর্ড গড়া সাইম আইবকে ফাইনাল ম্যাচে অন্তর্ভুক্ত নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার ওয়াকার ইউনুস দ্বিতীয় শূন্য রানের পরই আমি বলেছিলাম সাইমকে বেঞ্চে রাখা উচিত তার সামর্থ্যে আমার কোনো সন্দেহ নেই সে পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যাটিং তাণ্ডবে প্রতিপক্ষের ঘুম হারাম করেছেন অভিষেক শর্মা দুইশোর বেশি অতি স্ট্রাইক রেটে আসরের সর্বোচ্চ রান সংগ্রাহককে ঘিরে আলাদা পরিকল্পনা পাকিস্তানি সাবেক ক্রিকেটারদের তবে সাবেক ভারতীয় ব্যাটার সুনীল গাভস্কারের বিশ্বাস ফাইনালে তিন অঙ্কের ঘর স্পর্শ করবেন টিম ইন্ডিয়া ওপেনার অভিষেক শর্মা সুযোগ হাত ছাড়া করবে না তিন হাফ সেঞ্চুরির পর রান আউটে সে একটা সেঞ্চুরি মিস করেছে ফাইনালে সে হয়তো একটা শতকের দেখা পাবে ফাইনালে ভারতকে ফেভারিট মানছেন ওয়াসিম আকরাম তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন প্রত্যাশা দেখুন ভারত পাকিস্তান ম্যাচে এখন নিশ্চিতভাবে ভারতে এগিয়ে তবে ফাইনাল ম্যাচ একটা ভালো ইনিংস একটা ভালো স্পেল খেলার মোড় ঘুরে দিতে পারে আমার বিশ্বাস ম্যাচটি খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে টুর্নামেন্টের আঠারোতম আসরে প্রথমবারের মতো ফাইনালে দুই চির প্রতিদ্বন্দ্বী ইনজুরিতে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও খেলা হচ্ছে না লিটন দাসের সাইড স্ট্রেন ইনজুরিতে ভুগছেন বাংলাদেশ অধিনায়ক যে কারণে এশিয়া কাপের সুপার ফোরে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে শেষ দুই ম্যাচে খেলতে পারেননি তিনি ফিট হয়ে ফিরতে অন্তত দুই সপ্তাহ সময় লাগবে এখনো দল ঘোষণা করেনি ক্রিকেট বোর্ড জাকের আলীকে অধিনায়ক করার সম্ভাবনা বেশি দুই অক্টোবর সার্জায় শুরু তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ তিন এবং পাঁচ অক্টোবর বাকি দুই ম্যাচ আট অক্টোবর শুরু হবে ওয়ান সিরিজ NCL T20 খবর সিলেট পর্বের দ্বিতীয় দিন জিতেছে চট্টগ্রাম এবং সিলেট বিভাগ সমান 3 পয়েন্ট ঢাকা সিলেট এবং চট্টগ্রামের ঘরের মাঠে সিলেট 2 উইকেটে হারিয়েছে বরিশালকে টস হেরে ব্যাট করতে নেমে 8 উইকেটে 141 রান তোলে বরিশাল ফজলে মাহমুদ রাব্বির ব্যাটে আসে 60 সালমান হোসেনের সাথে 45 রানের জুটি গড়ে যার মধ্যে সালমানেরই 21 বলে 35 3 উইকেট নিয়েছেন ইবাদত হোসেন ফ্রিতে নেমে সিলেটের কোনো ব্যাটারি বড় স্কোর করতে পারে তারপর দুই বল আগে আট উইকেট হারিয়ে লক্ষ্য পৌঁছায় এদিকে দিনের দ্বিতীয় ম্যাচে হয়েছে হাই স্কোরিং ঢাকা মেট্রোকে আট উইকেটে হারিয়েছে চট্টগ্রাম টস জিতে ব্যাটিংয়ে নেমে নাইম শেখ মাহফুজুল ইসলাম এবং মাহমুদুল্লাহ রিয়াদের চল্লিশ অর্ধরানের ইনিংসে ৬ উইকেটে একশো পঁচাশি রান তোলে দাইমাстана শিকার দুটি জবাবে 19 বল আগে জয় পায় চট্টগ্রাম মাহমুদউল হাসান জয় 71 রানে ইনিংসে জয়ের ভিদ করে ডান চেষ্টা করেন সাদাত হোসেন দীপু অপরাজিত 64 রানের ইনিংসে হারের সংখ্যা থেকে একটি পক্ষ সরকারের হস্তক্ষেপে অভিযুক্ত করেছে দাবি ক্রিয়া উপদেষ্টার বিসিবি নির্বাচন নিয়ে বর্তমান ক্রিকেটারদের ফেসবুক পোস্টকে লজ্জাজনক বলছেন আসিফ মাহমুদ পেশাদারিত্বের সাথে বিসিবিকে ব্যবস্থা নেবার পরামর্শ দিয়েছেন তিনি আর চূড়ান্ত ভোটার তালিকায় কাউন্সিলরশিপ ফিরে পেয়েছে পনেরো ক্লাব বিসিবি নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ করছে সরকার এমন অভিযোগ তামিম ইকবাল সহ ক্লাব থেকে আসা বেশিরভাগ কাউন্সিলরের এ নিয়ে বহুবার গণমাধ্যমে বিবৃতিও দিয়েছেন তারা তবে ক্রীড়া উপদেষ্টা বরাবরই তা প্রত্যাখ্যান করে এসেছেন তার ধারণা পরাজয়ের শঙ্কা থেকে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হতে পারে হারার কোনো সম্ভাবনা থাকে বা হেরে যাবে মনে করে এটা কোনো নির্দিষ্ট কাউকে আমি বলছি না সবাই তাদের নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তোলার ইয়া থাকে বর্তমান ক্রিকেটাররাও জড়িয়ে গেছেন বোর্ড নির্বাচনে তাইজুল মুমিনুল নাজবুর শান্তর মতো কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের পাশাপাশি ইরফান শুক্কুর মোহাম্মদ মিঠুনরাও নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন ক্রীড়া উপদেষ্টার দৃষ্টিতে ক্রিকেটারদের এমন কার্যক্রম লজ্জাজনক পৃথিবীর কোথাও দেখবেন না কোনো ক্রিকেটার রানিং ক্রিকেটার খুবই দুঃখজনক যে বোর্ড ইলেকশন কথা বলছে যেটা তার যে কন্ট্রাক্ট সেখানকার সম্পূর্ণ ভায়োলেশন এবং যারা এগুলো করাচ্ছেন তাদের আসলে সেম ফিল করা উচিত যে আপনি একজন ক্রিকেটারকে এনে দলাদলি করাচ্ছেন বিসিবি নির্বাচনে ক্লাব নিয়ে জটিলতা আপাতত কেটে গেছে বিভিন্ন অনিয়মের দায়ে যে পনেরো ক্লাব বাদ পড়েছিল চূড়ান্ত ভোটার তালিকায় সবাই আছে এতে মোট ভোটার সংখ্যাও বেড়েছে ক্যাটাগরি এক থেকে সত্তর কাউন্সিলর নাম আসেনি শুধু নরসিংদী জেলার ক্যাটাগরি দুই থেকে ছিয়াত্তর আর তিন থেকে কাউন্সিলর পঁয়তাল্লিশ জন ভোটার সংখ্যা এখন একশো কিছু জেলার কাউন্সিলর নিয়েও প্রশ্ন উঠেছে তবে সেগুলো আমলে নিচ্ছেন না ক্রীড়া উপদেষ্টা নাজমুল হাসান পাপন স্টাইলে মন্ত্রণালয় বা বিসিবির কার্যক্রম চান না তিনি আপনারা আমাকে চান যে আমি পাপন ভাইয়ের মতো ভোট বা হচ্ছে কেউ মন্ত্রণালয় চালাই তাহলে হয়তো আমি বলতে পারতাম যে ঠিক আছে বিএনপির সভাপতি আসুক কোনো জেলা থেকে এলসিবি সভাপতি আসুক কোনো জেলা থেকে জামাতের আমির আসুক কিন্তু আমি তো ওইভাবে এখন পর্যন্ত নির্বাচন কমিশনের কাজে সন্তুষ্ট আসিফ মাহমুদ ভোট অবাধ ও সুষ্ঠু হওয়ার প্রত্যাশা ক্রীড়া উপদেষ্টার